আমি আমার অবস্থান থেকে আমি চেষ্টা করেছি দেশের মানুষের জন্য আমি যতটুকু পারি কল্যাণ কিছু করার চেষ্টা করেছি। যেখানেই ছিলাম, যে অবস্থাতেই ছিলাম, দেশে ছিলাম, দেশের বাইরে ছিলাম, দেশে ফিরে এসেছি আবার। তো আমি তাই করার চেষ্টা করেছি এবং সব ক্ষেত্রে সফল হয়েছে তা বলবো না, কিন্তু চেষ্টা ত্রুটি করিনি, এখনও চেষ্টা ত্রুটি করছি না। হ্যাঁ, আমাদের অনেকেরই অনেক রকম পরামর্শ আছে, অনেক রকম আইডিয়া আছে, অনেক রকম যে তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের পরামর্শ আছে। তো এই সব বাংলাদেশের কিছু না কিছু ধারণা আছে, কিছু না কিছু বক্তব্য আছে আমাদের অবস্থান থেকে। তো আমরা চেষ্টা করেছি, আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পক্ষ থেকে আমি চেষ্টা করেছি এই সব মানুষের মতামত, যত মানুষের মতামত সম্ভব, আমাদের মাত্র 3 মাস সময় ছিল, যত মানুষের মতামত নেওয়া সম্ভব নেওয়া চেষ্টা করেছি। এখন ঐক্যমত্য কমিশনের সদস্য হিসাবে আমরা মূল স্টেক হোল্ডার রাজনৈতিক দলগুলো, আমাদের ম্যান্ডেট হলো রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে কতগুলো বিষয় ঐক্যমত্যে পৌঁছা। আমরা সেটা করার নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে করার চেষ্টা করছি। তো আমি জানি না কতটুকু সফল হব, কিন্তু সব কিছু সমাধান করার, সব সমস্যার সমাধান করার দায়িত্ব আমার নয় কিংবা আমাদের ঐক্যমত্য কমিশনের সদস্যেরও নয়। তাই আমরা সব সমস্যার সমাধান করতে পারবো না। আমাদেরকে রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্র কাঠামো সংস্কারের ব্যাপারে, নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ব্যাপারে, কিছু কিছু আর অন্যান্য ক্ষেত্রে যে সকল পরিবর্তন আসা দরকার সে ব্যাপারে আমাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে, আমাদের যে যতটুকু আমরা শিখেছি, জেনেছি, বুঝেছি সারা জীবনে, সেগুলো কাজে লাগিয়ে কিছু সংস্কারের সুপারিশ করার জন্য আমাদেরকে অনুরোধ করা হয়েছে। এখন আমাদেরকে দায়িত্ব পড়েছে যে যে সকল সুপারিশগুলো করেছে কতগুলো সংস্কার কমিশন, সেগুলো নিয়ে রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে কতগুলো বিষয়ে ঐক্যমত্যে পৌঁছায় একটা জাতীয় সনদ তৈরি করা, যার ভিত্তিতে কতগুলো গুরুত্বপূর্ণ কাঠামোগত সংস্কার হবে, আইনি সংস্কার হবে, এবং এর মাধ্যমে আমরা যেই ব্যবস্থা, যেই পদ্ধতি স্বৈরাচার সৃষ্টি করেছে, সেই পদ্ধতি থেকে যেন আমরা উত্তরণের পথে যেতে পারি। আমরা যদি অতীতের দিকে তাকাই, শেখ হাসিনা কিন্তু ট্যাঙ্কে চড়ে আসেন নাই। আমাদের ভাই হক ভাই, উনি আমি জানি না উনি ট্যাঙ্কে চড়ে কোনদিন যুদ্ধ করেছেন কিনা, কিন্তু শেখ হাসিনা ট্যাঙ্কে চড়ে আসেন নাই। শেখ হাসিনা একটা নির্বাচনের মাধ্যমে এসেছে। শেখ হাসিনা খাকি পোশাক পরে আসেনি এবং শেখ হাসিনা এসে কিন্তু সংবিধান ছুড়েও দেয়নি। শেখ হাসিনা একটা নির্বাচনের মাধ্যমে এসেছিল, যদিও নির্বাচনটা নিয়ে প্রশ্ন রয়েছে, অনেক রকম প্রশ্ন রয়েছে। কিন্তু শেখ হাসিনা স্বৈরাচারে পরিণত হয়েছে, খুনিতে পরিণত হয়েছে, দানবে পরিণত হয়েছে। কীভাবে হলো? কারণ আমাদের যে রাষ্ট্র কাঠামো, আমাদের বিধি ব্যবস্থা, আমাদের বিধিবিধান, আইন, প্রতিষ্ঠান, এগুলো কিন্তু স্বৈরাচার সৃষ্টির ব্যাপারে সহায়ক ছিল। আমাদের ৭২-এর সংবিধান রচিত হয়েছে এক ব্যক্তিকে সামনে রেখে, তাকে ক্ষমতায়িত করা। এরপরে আমাদের সেই রাষ্ট্রপতি শাসিত সরকার, প্রধানমন্ত্রী কর্তৃত্বের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে কিন্তু রাষ্ট্রপতির সব ক্ষমতা প্রধানমন্ত্রীকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই একটা যেই পদ্ধতি প্রক্রিয়াটাই এমন ছিল যেটা যে কোনো ব্যক্তি ক্ষমতা যায় তাকে ক্ষমতা কুক্ষিগত করে করে তার পক্ষে স্বৈরাচার হওয়াটাই স্বাভাবিক ছিল। এরপরে আবার শেখ হাসিনা অনেকগুলো আইনের পরিবর্তন করেছে, পঞ্চদশ সংশোধনী করেছে, করার মাধ্যমে সংবিধান পুনর্লেখন করেছে। বস্তুত শেখ হাসিনা এই সংবিধান পুনর্লেখন করেছে, এক তৃতীয়াংশের বেশি সংবিধান বদলিয়ে দিয়েছে, এক তৃতীয়াংশের বেশি এগুলো সংশোধন করে যাবে না, সেটা সংবিধানে ঢুকিয়ে গিয়েছে। তো এর মাধ্যমেই শেখ হাসিনা দানবে পরিণত হয়েছে। তো এটা যদি পরিবর্তন করতে হয়, এর থেকে যদি উত্তরণ ঘটাতে হয়, তাহলে আমাদের একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন লাগবে। এই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা আমাদের গণতান্ত্রিক উত্তরণের পথে আমাদের যেতে হবে। আমাদের এই নীতি, পদ্ধতি, প্রক্রিয়া, প্রতিষ্ঠান যেগুলো শেখ হাসিনাকে দানবে পরিণত করেছে, এগুলোতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে হবে। তো আমরা যখন কাজ শুরু করেছিলাম, আমার মনে আছে গত বছরের শেষের দিকে, তখন আমরা অনেকের সাথে কথা বলেছি। তো অনেকের গ্রামের অনেক ব্যক্তি গ্রাম থেকে এসে আমাদের সাথে কথা বলেছে। আমরা আমাদের অফিস দিয়েছে সংসদ ভবনে। আপনারা তো জানেন যে সংসদ ভবনটা একটা আর্কিটেকচারাল মনুমেন্ট, লুই কানের সৃষ্ট। এটা বহু ব্যক্তি আসে সারা পৃথিবী থেকে এই বিল্ডিংটা দেখতে। তো এখানে আমরা কিছু ওই যে মত বিনিময় করেছিলাম অনেক ব্যক্তির সাথে যারা গ্রাম থেকে এসছে। তো এই তাদের মধ্যে এই আলাপ আলোচনার ওই যে সময় তাদেরকে কাউকে কিছু ব্যক্তিকে বলতে শুনেছি, কি সুন্দর বিল্ডিংটা, কি অসাধারণ, কোনোদিন দেখে নাই তারা, কিন্তু এই বিল্ডিংটাতে এত কুৎসিত লোক কিভাবে জড়ো হলো। এবং আমাদেরকে বলল যে আপনাদের ম্যান্ডেট হলো আর কুৎসিত লোক যেন এখানে প্রবেশ করতে না পারে। এটাই ছিল আমাদের ম্যান্ডেট। তো আমি আমার আরো 7 জন সহকর্মী সহ আমরা আমরা 3 মাস ধরে কঠোর পরিশ্রম করে, আমার একজন সহকর্মী আছে এখানে নেসার, সে আমাদের সহায়তা করেছে। সে 8 জনের একজন ছিল না, কিন্তু সে সার্বিকভাবে সহায়তা করেছে। আমরা কতগুলো সংস্কার প্রস্তাব আমরা উত্থাপন করেছি এবং যেগুলোকে দুইভাবে ভাগ করেছি, কতগুলো অধ্যাদেশের মাধ্যমে কিংবা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভবপর হবে এবং এগুলো সরকার বিবেচনা করছে। আমি আশা করি যে দ্রুতই এগুলো বাস্তবায়িত হবে। আর কতগুলো সংস্কারের জন্য যে সংবিধান পরিবর্তন দরকার এবং এগুলো স্পর্শকাতর, গুরুত্বপূর্ণ, তাই রাজনৈতিক দলের এগুলো মতামত নেওয়া দরকার।
এই লাইভ থেকে আমার বক্তব্য কয়টা ডাউনলোড করে হ্যাঁ
সেই জন্যই আমাদের কনসেনসাস কমিশন গঠন করা হয়েছে, যাতে আমরা রাজনৈতিক দলের সাথে আমরা আলাপ আলোচনা করে তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছি।
হ্যাঁ, পারমিশন ক্লিক করো, এটা শোনার জন্য অপেক্ষা করো।
তো আমরা এখন আমরা যখন নির্বাচনী ব্যবস্থা, যেহেতু নির্বাচনের একটা বিষয়, তাই আমি নির্বাচন সম্পর্কে একটু কথা বলি।
এখানে একটা প্রশ্নের সুবিধা আছে, মানুষের।
তো আমাদের ওই যে ম্যান্ডেট দিল যে কোনো কুৎসিত লোক যেন ওই সুন্দর বিল্ডিংটাতে প্রবেশ করতে না পারে, তো আমরা ভেবে দেখলাম সমস্যাটা কি। আমরা দেখলাম আমাদের নির্বাচনী অঙ্গনটা দুর্বৃত্তায়িত হয়ে গিয়েছে, যে কুৎসিত লোকরা সেটা দখল করে নিয়েছে। তাই আমাদের যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে হয়, তার মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে হয়, তাহলে আমাদের কিন্তু ওই জায়গাটা নির্বাচনী অঙ্গনটা পরিচ্ছন্ন করতে হবে। তাই আমরা অনেকগুলো সুপারিশ আমরা দিয়েছি, যার মাধ্যমে যে এই কুৎসিত লোকরা যেন ওই সুন্দর বিল্ডিংয়ে আর প্রবেশ করতে না পারে।
মোবাইল এটা কয় টাকা পাইছিলাম? এটা কয় টাকা দিয়েছে?
এক ধরনের আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি।
মোবাইল কি মোবাইল?
আরো কতগুলো হলো, শুধু তাই নয়, আমাদের নির্বাচনী অঙ্গন, আমাদের রাজনৈতিক অঙ্গনও কুৎসিত লোকদের আখড়ায় পরিণত হয়েছে।
এটাই তো ভালো,
আমাদের দেশে যত দুর্নীতি, বড় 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 অপকর্ম, সেগুলো কিন্তু এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর আমলা, এক শ্রেণীর ব্যবসায়ী, তাদের যোগসাজশে হয়।
তো ভালোই, আমাদের বেশি টপ নাই।
তো আমাদের রাজনৈতিক অঙ্গনকেও দুর্বৃত্তমুক্ত করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে।
ডিপ স্ট্যাটাস
তো সেই লক্ষ্যেও আমরা কতগুলো সংস্কার প্রস্তাব দিয়েছি।
খবর কি?
আরেকটা বিষয় আমরা লক্ষ্য করেছি যে আরেকটা সমস্যা হলো টাকার খেলা।
এটা টাইনা দেন, টাইনা সরাই, সরাও, টাইনা সরাও।
টাকার খেলার ফলে আমাদের গণতন্ত্র এমন হয়ে গিয়েছে যে best democracy money can buy, টাকা দিয়ে কেনা যায় এরকম উত্তম গণতন্ত্র।
গুড, শেষ শেষ, ব্যাস, আর দেখো না।
এবং আমাদের রাজনীতিটা ব্যবসায়ীতে পরিণত হয়েছে, ব্যবসাটা রাজনীতিতে পরিণত হয়েছে, কোনোটাই ভালো চলছে না দুর্ভাগ্যবশত। তো আমরা তো এই রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করার সাথে পাশাপাশি আমরা এই টাকার খেলা কীভাবে বন্ধ করা যায়, টাকার খেলা বন্ধ করাতে চ্যালেঞ্জটা হলো, আমি বেশি লম্বা কথা বলে ফেলতেছি না, ওকে। টাকার খেলা বন্ধ করাতে সমস্যা হলো টাকা দুইভাবে তার খেলা খেলে, একটা হলো দৃশ্যমানভাবে আর একটা অদৃশ্যভাবে। দৃশ্যমান তো আমরা জানি নির্বাচনী ব্যয়ের জন্য কিছু বিভিন্নভাবে ব্যয় হয়, সেগুলো হলো দৃশ্যমান। কিন্তু অদৃশ্য টেবিল টেনিস দিয়ে যে লেনদেন হয় মনোনয়ন বাণিজ্যের জন্য, টাকা দিয়ে ভোট কেনার জন্য, সেটা কিভাবে, সে তো দৃশ্য অদৃশ্য, তাহলে আপনি এটা কিভাবে, যেটা দেখেন না, ছুঁতে পারেন না, তাহলে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন? তো এটা হলো আমরা বহু সময় ব্যয় করেছি, ওটাই হলো সবচেয়ে দুরূহ।
সমস্যা। তো আমরা কতগুলো প্রস্তাব করেছি, যেমন হলফনামার মাধ্যমে তারা রাজনীতিবিদদেরকে বলা যে কোনো লেনদেন হয় নাই, তারপরে প্রার্থীরা কোনো রকম টাকা দিয়ে ভোট টোট কিনবে না, তারপরে তাদের সম্পদের হিসাব ইত্যাদি দিতে হবে এইসব, এবং তাদের নির্বাচনী ব্যয় মনিটর করা হবে এবং নির্বাচনী ব্যয় নির্বাচনের পরে যে নির্বাচনী ব্যয়ের হিসাব দেবে, এখন পর্যন্ত কোনো হিসাবও দেয় না, যদিও আইনগতভাবে বাধ্য। এগুলো যাচাই বাছাই করা হবে। কেউ যদি মিথ্যা তথ্য দেয় তাহলে তার নির্বাচন বাতিল হবে। কোনোদিন এই নিয়ম ছিল না, এগুলো আমরা করেছি। তো এই টাকা খোলা। আরেকটা আমরা দেখেছি যে যেই প্রতিষ্ঠান নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত, নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে দায়িত্বপ্রাপ্ত স্বাধীন প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানেই দুর্ভাগ্যবশত দুর্বৃত্তদের আখড়ায় পরিণত হয়েছে। সেই প্রতিষ্ঠানটা দুর্ভাগ্যবশত আমাদের এই যে দলীয় ব্যক্তিদের, পক্ষপাতদুষ্ট ব্যক্তিদের কবলে পড়েছে। তো আমরা নির্বাচন কমিশনকে স্বাধীন শক্তিশালী করার জন্য আমরা কতগুলো সংস্কার প্রস্তাব করেছি। নির্বাচন কমিশন নিয়োগ আইনকে আমরা পরিবর্তনের জন্য আমরা প্রস্তাব করেছি এবং নির্বাচন কমিশনের শক্তিশালী করা, তাদেরকে স্বাধীন করার, তাদেরকে কার্যকর করার জন্য আমরা সুপারিশ করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দেখছি কতগুলো প্রস্তাব করেছি, আমাদের খোদ নির্বাচন কমিশনেই এর বিরোধিতা করছে। যেমন আমরা নির্বাচন কমিশনকে দায়বদ্ধ করার কথা বলছি। আমরা বলছি যে নির্বাচন শেষ হওয়ার পর 48 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনকে সার্টিফাই করতে হবে এই নির্বাচনটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হয়েছে। যদি না হয় তাহলে কিন্তু তারা ব্যবস্থা নিতে হবে। কিন্তু তারা এবারে অসম্মত, ভদ্রভাবে বলতে গেলে অসম্মত। হ্যাঁ, কারণ এখন দায়িত্ব নিতে চায় না, কারণ এখন দায়িত্বটা হলো রিটার্নিং অফিসারদের উপর। রিটার্নিং অফিসাররা রেজাল্ট দেয়, তারা ওই যে পোস্ট অফিসের মতো, পোস্ট অফিসে চিঠি আসে, ইয়ে দিয়ে সিল মেরে আবার পাঠিয়ে দেয়, তারা ওটাই গ্যাজেট করে দেয়। তা আমরা বলেছি যে এটা ইয়ে করতে হবে, এই যে তাদেরকে দায় নিতে হবে, কিন্তু তারা পছন্দ করে না। তারপরে আরেকটা বলেছি আমরা যে তারা যদি তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়, তারা যদি জালিয়াতি নির্বাচন করে, যেমন গত তিনটা নির্বাচন জালিয়াতি নির্বাচন ছিল, বিতর্কিত, চরম বিতর্কিত নির্বাচন ছিল, তাদেরকে দায়বদ্ধ করতে হবে। তারা যখন ক্ষমতায় থাকে তখন, তারা যখন দায়িত্বে থাকে তখন তাদেরকে দায়বদ্ধ করা যায় ইয়ের মাধ্যমে, এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে। কিন্তু তারা যখন আর দায়িত্বে থাকে না তখন আর এটা কিছু করা যায় না। তখন আমরা বলেছি যে একটা সংসদের উচ্চকক্ষের একটা কমিটি, সর্বদলীয় কমিটি, স্পিকারের নেতৃত্বে তারা তদন্ত করে রাষ্ট্রপতির কাছে জানাবে। যেমন গত তিনটা নির্বাচন কমিশন, তাদের কিন্তু এখন আমরা স্পর্শ করতে পারছি না। তো এরকম একটা প্রস্তাব করেছি, তাও আমাদের বিরোধিতার মুখে পড়েছে নির্বাচন কমিশনের। তো আমরা নির্বাচন কমিশন শক্তিশালী করার, নির্বাচন কমিশনকে কার্যকর করার, নির্বাচন কমিশনকে দায়বদ্ধ করার জন্য আমরা প্রস্তাব করেছি। তারপর আরেকটা নির্বাচনের জন্য আরেকটা অংশীদার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হলো নাগরিক সমাজ, নাগরিকরা, সিভিল সোসাইটি, নাগরিক সমাজ। নাগরিক সমাজটাই নাগরিকদেরকে সংগঠিত করতে পারে, সোচ্চার করতে পারে, সচেতন করতে পারে এবং তারা বিভিন্ন রকম অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে পারে, তারা এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমাদের তো সিভিল সোসাইটি ধ্বংস করে গিয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা দু একজন তবুও এক চরম প্রতিকূলতার মধ্যে আমরা চেষ্টা করেছি মাথা উঁচু করে দাঁড়িয়ে, চরম হুমকির মুখেও আমরা ঝুঁকি নিয়েও আমরা চেষ্টা করেছি। কিন্তু এই সিভিল সোসাইটিকে আমাদেরকে শক্তিশালী করতে হবে, কার্যকর করতে হবে।
ওনারা ওনারা বলে যাইয়া ওনারা বা ওনাদের তারা চ্যানেলটি কাজ করবে।
আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে এই দেশে যে নির্বাচনকালীন যদি একটা নিরপেক্ষ সরকার না হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হয় না।
সাউন্ড না শোনা গেলে তো কমেন্টে দিন। ওটা কি
দুর্ভাগ্যবশত আমরা ওই যে
ইম্পর্টেন্ট কথা বলছি ঠিক আছে।
আমরা ঠেকে শিখেছি। আমরা যারা এককালে চরম বিরোধী ছিল তত্ত্বাবধায়ক সরকারের, তারা এখন চরম এটার ওই যে কি বলে চরম প্রবক্তা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবক্তা হয়েছে। তো এটা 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 আমাদের ওই যে শিক্ষা যে নির্বাচনকালীন একটা তত্ত্বাবধায়ক সরকার, একটা নিরপেক্ষ দল নিরপেক্ষ সরকার না হলে নির্বাচন সুষ্ঠু হয় না। তো এই জন্য আপনারা জানেন যে পঞ্চদশ সংশোধনীর বিরুদ্ধে আমি নিজে মামলা করেছি এবং এটা আমি লিড পিটিশনার। এটা সৌভাগ্যবশত আদালত পঞ্চদশ সংশোধনীর অধিকাংশই বাতিল করেছে, যে কোনো দিন লিখিত রায় বেরোবে। তো আমরা এটাও ফিরিয়ে আনার চেষ্টা করছি, যদিও এখন এটা কিভাবে করতে হবে, হইতে হবে তা আমাদের একটা ঐক্যমতে পৌঁছতে হবে। তারপর আরেকটা হলো যে ক্ষমতার ভারসাম্য, গণতন্ত্রটাই হলো একটা নজরদারিত্বের কাঠামো।
এছাড়া সংগঠন করছে ওনার উপস্থাপক ওনার সংগঠনে উনি তার দায়িত্বে ছিলেন জেলায়।
এবং আমাদের তিনটা বিভাগ আছে, যে প্রশাসন কিংবা নির্বাহী বিভাগ, আইনসভা, তারপরে বিচার বিভাগ, এটা এক অপরের নজরদারিত্ব করে,
পরে এটা আমি জাতীয় পার্টির উপস্থাপনা হিসেবে প্রশাসন সুযোগ এটা সংগঠন জাতীয় পার্টি ইয়ুথ এন্ডিং বাংলাদেশ তরুণ সংগঠন বাংলাদেশ।
পরস্পরকে যাতে কেউ বাড়াবাড়ি করতে না পারে, মানুষের অধিকার হরণ করতে না পারে, সেই জন্য তারা অতন্দ্র প্রহরের ভূমিকা পালন করার কথা। তো আমরা যে এই প্রতিষ্ঠানগুলো এবং আরো কতগুলো বিষয় আছে যেগুলো এই যে নজরদারিত্বের কাঠামোটাকে দুর্বল করে, তো সেগুলোর ব্যাপারে আমরা কতগুলো সংস্কার করেছি, এই জন্য সংস্কার প্রস্তাব করেছি।
ভালো কথা, সম্পর্ক ভালো এবং সম্পর্ক
এগুলোর জন্য সংবিধান সংশোধন দরকার। একটা উদাহরণ আমি দিতে চাই। আমি মনে করি আমাদের এই যে কর্তৃত্ববাদী সরকার সৃষ্টির পেছনে
ঘুরে এত কমেন্ট চাই না কোন পেজে? এটা অন্য পেজ, মানে লাইভ পেজ, মেইন পেজ না। মেইন পেজ হলে বেশি মেইন পেজটা কীভাবে কাজ করছে।
একটা
ওই শেয়ার মারি দিলে পারতো, ওইখান থেকে
বড় ওই যে বিষয়, একটা বড় ওই যে গুরুত্বপূর্ণ একটা বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেটা হলো ক্ষমতার কুক্ষিগত হওয়া। আমাদের প্রধানমন্ত্রী একদিকে যে প্রধানমন্ত্রী, এবং আমাদের প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী কর্তৃত্বে শাসিত সরকার, ওই যে মন্ত্রী পরিষদ শাসিত নয়, প্রধানমন্ত্রীর কর্তৃত্বে শাসিত।
তারপরে তো প্রধানমন্ত্রী, আবার সংসদ নেতা, আবার দলীয় প্রধান, তো all power in one hand. আমি মনে করি এটাই সবচেয়ে বড় বড় ভূমিকা পালন করেছে হাসিনাকে দানবে পরিণত হওয়ার। তো এই প্রধানমন্ত্রী তো, হ্যাঁ, প্রধানমন্ত্রী একজন ব্যক্তি থাকবেন অবশ্যই, যিনি এই যে পার্লামেন্টারি পার্টির প্রধান, মেজরিটি যেই দল সেই প্রধান।
অনেক বেশি হয়েছে, 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট হয়ে গেছে। কিন্তু ফ্রেমে কেন বক্তব্য দেয়?
কিন্তু তিনি সংসদ নেতা হওয়ার, সংসদ হলো, তিনি হলেন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাহী বিভাগের প্রধান, সংসদ হলো যে আইনসভা, তা একই ব্যক্তি নির্বাহী বিভাগের প্রধান এবং আইনসভার প্রধান, এটা তো হইতে পারে না, এবং আমার দেশে তাই আছে।
কোন ফ্রেমে বক্তব্য যায়? তাহলে কোন ফ্রেমে নিব? এরপর ফাটে যাবে এই জন্য আর দাঁড়ান দাঁড়ান, আরেকটু কমান, মানে হাইটটা ওই দিকে যাবে,
আবার একই ব্যক্তি যে আইনসভার প্রধান, প্রধানমন্ত্রী এবং একই সাথে দলের প্রধান, এবং আমি মনে করি দলীয় প্রধান হওয়াটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
হাইটটা ওই দিকে যাবে, হাইটটা হাইটটা ওইদিকে যাবে, ওইদিকে, ওইদিকে। এই ফ্রেমটা হবে এমন।
রাজনৈতিক দলও কিন্তু একটা ওই যে সিভিল সোসাইটি ডেফিনেশন, আর রাজনৈতিক দলকেও সিভিল সোসাইটি বলে সংজ্ঞায়িত করা হয়, রুল সংজ্ঞায় আর কি।
ও হয়েছে? একটু দাঁড়ান দাঁড়ান, প্রফেশনাল ফ্রেম ফাটে গেল তো কি হবে?
কারণ সিভিল সোসাইটি, রাজনৈতিক দলের একটা সিভিল সোসাইটির ভূমিকা আছে।
প্রফেশনাল আর কোনো কাজ করা লাগবে না, আর ওই ভিডিও আপলোড দেওয়া যায় ওটা কাটা লাগে অনেক।
ধরেন চিন্তা করে দেখেন, 2008 সালে আওয়ামী লীগ যে ক্ষমতা এসেছিল, তারা একটা নির্বাচন ইশতেহার দিয়েছিল, মনে আছে কারো?
এই এখন ঠিক আছে। ফাটে যায় এই কারণে এই জায়গাটা যতই ফাটে যাক কিন্তু প্রফেশনাল আছে।
একটা নির্বাচনী 2008 সালে, মনে নাই? একটা বিখ্যাত নির্বাচন ইশতেহার দিয়েছিল, যেটা পুরো নির্বাচনের বিরাট প্রভাব ফেলেছিল। হ্যাঁ হ্যাঁ, বলেন কি কেউ?
আমার হলো বলার
আর একটা শিরোনাম আছে ওই নির্বাচন,
প্রফেশনাল ফ্রেম না হলে বলা যাবে না। কবির ফ্রেম দিয়ে রাখতেছে ওই যে হয়ে গেছে।
দিন বদলের সনদ, তারা দিন বদল করে ফেলবে। যদিও দিন বদল হয়েছে, দিন থেকে রাত হয়েছে, রাত থেকে দিন হয় নাই দুর্ভাগ্যবশত।
এখানে কিন্তু 10টা কাটা গেছে।
তো এই দিন বদল সনদটা কার অঙ্গীকার?
আমি রেটাকে সরাই রাখছি।
এটা কিন্তু আওয়ামী লীগের অঙ্গীকার। আওয়ামী লীগ ওই দিন বদলের সনদটা অঙ্গীকার করে বলেছে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা এটা বাস্তবায়ন করব, ওই যে দুর্নীতি দূরীভূত করবে, কোনো রকম দলীয়করণ হবে না, সম্পদের হিসাব দেওয়া হবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তারপরে দলবাজি ইত্যাদি সব কিছুর অবসান হবে।
আসুন, কি অবস্থা?
এর প্রেক্ষিতে ওই যে 2011 সালে মনে আছে তো কি বলেছিলেন আমাদের বিচারপতি হাবিবুর রহমান, দেশটা বাজিকরদের হাতে, সব বাজি, ওই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সব বাজিকরদের হাতে উনি বলেছিলেন। এনিওয়ে, তো এই যে ইয়েটা, এই যে একটা নির্বাচনী ইশতেহার, এটা তো আওয়ামী লীগের অঙ্গীকার ছিল এবং তারা কতগুলো প্রার্থী দিয়েছে জনগণকে, এই ইশতেহারের মাধ্যমে বলেছে যে তারা যদি এই প্রার্থীদেরকে নির্বাচিত করে তাহলে তারা এই সুফলগুলো পাবে। এখন শেখ হাসিনা নির্বাচিত হয়েছে, সরকার গঠন করেছে, তো কার দায়িত্ব ছিল নিশ্চিত করা যে শেখ হাসিনারা ওই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করে? দল, তাদের দল, তাদের প্রতিটা বছর কিংবা যখনই তাদের দলীয় সম্মেলন হইতো তখন তাদের এই যে যারা